হ্যালো বন্ধুরা, এই দেখো ছাদ বাগানে চলে এসেছি। এই বৃষ্টির মধ্যে ছাদ বাগানে কি অবস্থা দেখো, তোমাদের একটা জিনিস দেখাবার জন্য এসেছি। এই দেখো, এটা প্যাকেজিং করে রেখেছিলাম, এটা হচ্ছে একটা ফুটি। এই দেখো, এটা দিয়ে প্যাকেট করে রেখেছিলাম। প্যাকেজিং না করলে পোকায় কেটে দেয়, এই জন্য আমি প্যাকেজিং করে রাখি। এই দেখো, এই দেখো, দেখেছো? এইটা হচ্ছে একটা ফুটি, বেঁকে গেছে ফুটিটা। এই যেরকমভাবে প্যাকেট দিয়ে ঢেকে রেখেছি, না হলে এই ছোট অবস্থায় পোকারা ফুটো করে দেয়, তাহলে কি আর জিনিসটা হবে না ফুটো করে দিলে। এইভাবে একটু হাওয়া যাতে ঢোকে সেরকম রেখে প্যাকেজিংটা করতে হয়। আমি প্যাকেজিং করা আগেও দেখিয়েছি। আর দেখো বড় ফুটিটাও প্যাকেজিং করা ছিল। এই দেখো বড় ফুটিটার কি অবস্থা দেখো। এই দেখো প্যাকেট খুলে নিচে পড়ে গেছে, আর ফুটি দেখো ঝুলে গেছে। দেখাই তোমাদেরকে। এই দেখো ফুটিটার এই অবস্থা, দেখেছো? এখানে একটা তো ক্ষত দেখা যাচ্ছে, জানি না এটাতে আবার ফুটো করলো কিনা পোকায়। এই দেখো বড় ফুটিটার এই অবস্থা, এই দেখো, দেখেছো? বড় ফুটি, তিনখানা ফুটি হয়েছে একসাথে। এই একটা, আর একটা, চারটে হয়েছিল, একটা নষ্ট হয়ে গেছে। এই যে রেখে দিচ্ছি আমি, তোমাদের ভালো করে দেখাই। এই দেখো, এই একটা, এই একটা প্যাকেজিং করা, আরেকটাও প্যাকেজিং করেছিলাম কিন্তু সেটাও প্যাকেট খুলে গেছে। এই দেখো, এই একটা, এটা নিচে ছিল, আমি মাচায় শুইয়ে দিলাম। এই যে দেখেছো? তিনখানা ফুটি। দেখো বন্ধুরা, ছাদ বাগানে দেখো জোঁক, এই যে জোঁক, এটাকে আমি মেরে ফেলবো, না হলে সব কিছুর ক্ষতি করবে এটা। রক্তচোষা জোঁক, দেখেছো? কত কিছু দেখতে হয় ছাদ বাগানে এলে, দেখেছো? এই দেখো জোঁক, মাচার ফুটিটা, এই যে, এই দেখো। আর ওইটা তো ওই ভেতরে ঝুলেছে, এখান থেকে দেখাতে পারবো না ভালোভাবে। এই যে ঝুলেছে, দেখো, দেখালাম যতটা দেখানো যায়। আর একটা তো প্যাকেজিং বললাম, প্যাকেজিং করে রেখেছি। এই যে প্যাকেটটাই দেখতে পাচ্ছ, এই যে ফুটিটা। এই আর দেখাচ্ছি তোমাদের, একটা কুমড়োর ফুল তুলে নিয়েছি, আর এইখানটা একটা আছে। আর দেখো না, গাঁদা ফুলগুলো একদম কমে গেছে, তাও যে এই সময়ও ফুটছে, সাইজও ছোট হয়ে গেছে আর কমেও গেছে। এই সময় তাও যে ফুটছে, এটাই অনেক ব্যাপার। ডোনা এসে বদমাইশি শুরু করে দিচ্ছে। ডোনা এদিকে আয়, ডোনা এদিকে আয়, ডোনা এদিকে আয়, ডোনা। এই দেখো ডোনা এসে দুষ্টামি করছে। চলো চলো ওইদিকে চলো বাবা। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই দেখালাম ফুটিগুলো। টাটা।